হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এখন বাজে সকাল পৌনে সাতটা। আমি কাজের জন্য বের হয়েছি। তো দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। কালকে সারাদিন স্নোফল হয়েছে, সারা রাতও হয়েছে। স্নোফল হওয়ার পরে জাপানের প্রাকৃতিক সৌন্দর্য রূপ কতটা চমৎকার। আজকেও প্রবাবলি সারাদিন স্নোফল হবে। সকালে বের হয়েছি, অনেক শীত। গাড়িতে আছি, গাড়ির মধ্যে হিটার, তারপরেও টেম্পারেচার মাইনাস থ্রি, অনেক শীত লাগতেছে। পুরো একটা বরফের রাজ্য, বরফে ঢেকে গেছে পুরো শহরটা, গাছপালা, ঘর বাড়ি সবকিছু। দেখার মতো একটা মনোমুগ্ধকর সৌন্দর্য। দেখেন গাছের উপর দিয়ে কিভাবে বরফে ঢেকে গেছে একদম। আজকেও এরপরে আজকেও যদি সারাদিন স্নোফল হয়, চার পাঁচ হাত উঁচু হয়ে যাবে প্রবাবলি এই এরিয়াগুলো। এটা তো মাত্র শুরু। এই শীতের পুরো সিজনটা এরকম কম বেশি স্নোফল হতে থাকবে। অনেক বেশি স্নোফল হয় এখানে, অনেক বেশি বরফ জমে যায়, চলাচল করতে অনেক অসুবিধা হয়, বিশেষ করে গাড়ি চালাইতে। একটা বরফের সাগর মনে হচ্ছে এখানে, মাঠ, ফাঁকা মাঠ। গাড়ি চালাইতে খুবই কষ্ট হচ্ছে, অনেক স্লো স্লো করে চালাচ্ছে গাড়ি। সিগনালে দাঁড়াইলো গাড়িটা। রাস্তার মধ্যে হট ওয়াটার স্প্রে করে, এই কারণে স্নোফলগুলো, বরফগুলো আস্তে আস্তে কেটে গেছে। নাহলে এই রাস্তায় হট ওয়াটার স্প্রে না করলে গাড়ি চালাইতে পারতো না। চার পাঁচ ইঞ্চি বরফ জমে গেলে এটা মুশকিল হয়ে যেত। এটা জাপানের অত্যাধুনিক একটা সিস্টেম। হট ওয়াটার অটোমেটিক্যালি সুইচের মাধ্যমে স্প্রে করে করতেই থাকে। এখন কি অবস্থা? এটা একটা পাহাড়ি অঞ্চল, গাছপালা, ঘন জঙ্গল, ঘরবাড়ি আছে মাঝে মাঝে। অত্যন্ত চমৎকার সৌন্দর্য এদিকে, দেখতে মনোমুগ্ধকর লাগে। আমাদের অফিসের কাছাকাছি প্রায় চলে আসছি। বাসা থেকে অফিসের গন্তব্য আনুমানিক আনুমানিক না, গাড়িতে দশ মিনিটই লাগে। এই যে অফিসের রাস্তার গলিতে আমরা ঢুকে যাচ্ছি। দেখুন কি অবস্থা, সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এই জন্যে আমি দেখছি, ভালো লাগছে, আপনারাও দেখুন। একদমই মন জোড়ানো, মনে হচ্ছে এরপর দিয়ে সাঁতার কাটি। একদম এখানে ছয় ইঞ্চি পুরুট হয়ে গেছে। এই আমাদের অফিসের এরিয়াটাতে আরো বেশি স্নোফল হয়। কালকে সারাদিন প্রচন্ড স্নোফল হয়েছে এখানে।
চমৎকার চমৎকার লাগতেছে। আপনারা অবশ্যই ছবিতে দেখতেছেন আর আমি তো সরজমিনে দেখতেছি। এটা হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা অনুভূতি। তবে শীত ভাই, প্রচন্ড শীত। এই যে আমার অফিসের এরিয়া, এই যে কারখানা ইন্ডাস্ট্রি, নিপ্পন গ্লাস ইন্ডাস্ট্রি, এটা প্রায় তিন চার কিলোমিটার এরিয়া জুড়ে এই বিশাল বড় একটা ফ্যাক্টরি। এখানে আমি কাজ করি, চলে আসছি এখানে। এই ফ্যাক্টরিতে প্রায় পাঁচ হাজার শ্রমিক কাজ করে। নিপ্পন ইলেকট্রিক গ্লাস, এই দেখুন কি অবস্থা, প্রচন্ড প্রচন্ড তুষারপাতের কারণে।